দেখতে দেখতে আরো একটা রমাদানুল মোবারকের ভিতরে এনে এবং রমাদানের প্রথম দিবসটায় আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে এসে আল্লাহ রাব্বুল আলামিনের যাকের বান্দাদের অন্তর্ভুক্ত করে আগে ভাগে আল্লাহর কথা শোনার জন্য আসার বসার তৌফিক, পরিবেশ পরিস্থিতি দান করলেন। সেই রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞ হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আজকে আমরা এই জুমা পূর্ব অধিবেশনে সংক্ষিপ্ত সময়ে কোরআনুল কারীম থেকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে রমাদানের কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব, যেগুলি আমরা জেনে বুঝে সিয়াম এবং আমাদের কিয়ামগুলি পালন করলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সওয়াবগুলাকে পূর্ণতা দান করবেন। কেননা রমাদান হচ্ছে কামাই করার মাস। রমাদান দুই হাত ভরে আল্লাহর কাছ থেকে কামাই করে নেওয়ার মাস। রমাদান শাহরুল মুয়াসাত, সহমর্মিতার মাস, ভালোবাসার মাস। সুতরাং আমরা যদি কোরআন সুন্নাহর আলোকে আমাদের এই রমাদানকে পরিপূর্ণভাবে পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য এই রমাদানকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মাপ পেয়ে নেওয়া, রহমত পাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটতম বান্দা হওয়ার সুযোগ হিসেবে যেটা দিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত একটা আমাদের জন্য অফার। বারো মাস ব্যবসা করি আমরা, কিন্তু মাঝে মাঝে সেল অফার দেওয়া হয়, মাঝে মাঝে বোনাস অফার দেওয়া হয়। তো বান্দা বা এগারো মাস ইবাদত করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রমাদান হচ্ছে তার আমলনামাকে পূর্ণতা দেওয়ার মাস। বান্দা যদি একটু জেনে বুঝে করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামাগুলো সওয়াব দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা জানে না এরকম কোনো মুসলমানই নেই, সবাই জানি আমরা। আল্লাহ বলছেন যে তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে। অতীতের জাতির প্রতি সিয়াম ফরজ ছিল। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া হাসিল করতে পারো, আশা করা যায় যে তোমরা মুত্তাকি হবে। প্রিয় ভাইরা, এই লাআল্লাকুম তাত্তাকুন এইটা আমাদের মাথার মধ্যে ঢুকায় যদি নিতে পারি তাহলে আমাদের রমজান সাকসেস। কিন্তু আমরা এটার অনুবাদ কেবল জানি, তাও অনুবাদও ভুল জানি আমরা। আমাদের অনেকের ধারণা রমাদান তোমাদেরকে এই জন্য দেওয়া হলো যাতে রমাদান পেলে তোমরা মুত্তাকি হয়ে যাবে। আসলে রমাদান পেলে কেউ মুত্তাকি হবে না। আল্লাহ বলছেন আশা করা যায় তাকওয়ার বিষয়টা এই রমাদান তোমাদের ভিতরে জাগ্রত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দেওয়ার পরে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাবে মানুষদেরকে সম্বোধন করেছেন। একটা সম্বোধন আল্লাহ কাকে করেছেন স্পেসিফাই করেন নাই, আল্লাহ জেনারেল সম্বোধন রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিধান যখন দিয়েছেন অল ওভার সকলের জন্য। আরেক জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন ইয়া আইয়ুহান নাস অথবা ইয়া আইয়ুহাল ইনসান। আল্লাহ জাগতিক যত মানুষ আছে সব মানুষগুলাকে সমৃদ্ধ করে তার মধ্যে সম্পৃক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা আদরের সম্বোধন, একটা আল্লাহর পক্ষ থেকে বড় আকর্ষণীয় সম্বোধন। আল্লাহ সেই সম্বোধন যখন করেন তার কোনো বান্দাকে, আল্লাহ যখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রত্যেক বান্দার হৃদয়ের মধ্যে এইটা অনুভূতিতে আসা উচিত, আমি যদি একজন ইমানদার হই আমার আল্লাহ স্বয়ং আমাকেই সম্বোধন করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, আল্লাহ বলছেন যারা তোমরা ঈমান এনেছো, আমি আল্লাহ তোমাদের জন্য বললাম কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদারেরা, ওই আদম আলাইহিস সালাম থেকে যত পয়গম্বর দুনিয়ার বুকে এসেছেন আর তাদের যত ধরনের উম্মত ছিলেন, আল্লাহ বলছেন প্রত্যেক উম্মতের জন্যই সিয়াম ফরজ ছিল, কোনো না কোনোভাবে সেইটা ফরজ ছিল। কারো জন্য মুহররমেরটা ছিল, কারো জন্যটা কিভাবে ছিল সেটা আল্লাহ জানেন। তবে আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন তোমাদের জন্য উম্মতে মুহাম্মাদের জন্য ব্যতিক্রম করলাম। এর আগে কোনো উম্মতের জন্য মাস ব্যাপী কোনো সিয়াম দেওয়া হয় নাই, যদিও সিয়াম ছিল, কিন্তু আল্লাহ বলছেন তোমাদের জন্য এক মাস ব্যাপী একটা সিয়াম দেওয়া হলো। আল্লাহ বলছেন আশা করা যায় এই সিয়ামের দ্বারা তোমরা মুত্তাকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাকওয়া মানে কি? তাকওয়া মানে যদি কেবল বলি ভয়, তাহলে এটার পরিপূর্ণ অর্থ হয় না। তাকওয়া মানে কেবল ভয় নয়, তাকওয়া মানে হচ্ছে বেঁচে থাকা। সাহাবায়ে কেরাম থেকে প্রমাণ আছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহাবী এসে জিজ্ঞাসা করতেন, খলিফাতুল মুমিনিন তাকওয়া মানে কি? বলে, ও আমার প্রিয় ভাই, তুমি কি কখনো কণ্টকাকীর্ণ কোনো মরুপথে চলেছ?
যেই জায়গার পথটা গিরিখাত সমৃদ্ধ, আবার পাশ দিয়ে কাঁটাও ছিল, কেমন করে চলেছিলে? সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেমনস্ট্রেশন দেখিয়েছেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমি যখন এরকম চিকন একটা রাস্তা দিয়ে চলছিলাম, আবার কাঁটাও আছে যে রাস্তায়, কাপড়গুলা পুরাপুরি গুটিয়ে ফেলেছিলাম, যখন দেখেছি ডানের দিকে কাঁটা, ডানের দিকে যখন চিকন পথ তখন বাম দিকে হেলে গিয়েছি, আবার যখন দেখেছি বামের দিকে কাঁটা, বামের দিকে যখন সরু পথ তখন ডানের দিকে হেলে হেলে পিছন দিকে খেয়াল করে দেখেছি পার হয়ে যাওয়ার পরে আমার জামার, আমার লুঙ্গির, আমার ইজারের কোনো জায়গায় কাঁটা বেঁধে আছে কিনা, সাবধানে সাবধানে পার হয়েছি। হযরত ওমর ফারুক বললেন, তাকওয়া তো তুমি বুঝেই ফেলেছ, এইরকম গিরিপথে কণ্টকাকীর্ণ পথে যেরকম তুমি সাবধানে চলো, আল্লাহর যাবতীয় নিষেধ যেইগুলো আছে এইগুলা থেকে কোনো ইমানদার যখন এরকম সাবধানে তার জীবন যাপন করে, ওইটাই হচ্ছে তার জন্য তাকওয়ার পথ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন তোমাদের এই সিয়াম দেওয়া হলো এই জন্য আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। যদি আল্লাহ বলতেন এই সিয়াম দিলেই তোমরা মুত্তাকি হয়ে যাবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন লাআল্লাকুম বলতেন না। আল্লাহ বলতেন লিয়াত্তাকুন, তোমাদেরকে রোজা দেওয়া হয়েছে, রোজা পাইলেই তোমরা মুত্তাকি, বিষয়টি এরকম নয়। রোজা কেমন করে, এই ফিলিংসটা কেমন করে, এই সিয়াম কেমন করে মানুষকে মুত্তাকি বানাবে? আল্লাহ বলছেন এইটা হচ্ছে তোমার বেঁচে থাকা, এইটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল নিষেধ আছে সেখান থেকে তোমাকে প্রত্যাহার করে রাখার সর্বোচ্চ ডেমনস্ট্রেশন হচ্ছে তোমার জন্য সিয়াম। একটা বান্দার জীবনে সর্বোচ্চ দুইটা কমন চাহিদা আছে, সব মানুষের জীবনে কমন চাহিদা। একটা চাহিদা হচ্ছে তার তৃষ্ণার ক্ষুধা, এটা বড় লোক ধনী গরিব সুস্থ অসুস্থ কিচ্ছু মানে না, ন্যূনতম তার একটা ক্ষুধার চাহিদা তৈরি হয়, কেননা এই শরীর চলার জন্য তার ক্ষুধা লাগে। আর দুই নম্বর, কোনো একটা পুরুষ যদি হয়, কোনো একটা নারী যদি হয়, সে যদি স্বাভাবিক হয় তাহলে তার জন্য তার একটা যৌন আকাঙ্ক্ষা আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃক তার প্রতি দান। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমার জন্য যে মৌলিক দুইটি জিনিস দিলাম, এই সিয়াম তোমাকে কি শেখায় তুমি একটু ভেবে দেখো। বিকাল হয়ে গেছে, আপনি যত বড়ই মুত্তাকি হন আর যত বড়ই তাকওয়াবান হন, আপনার একবারে তৃষ্ণাও নাই, পেটের মধ্যে ক্ষুধাও নাই, আপনি বললেই হবে না, এটা আল্লাহর সৃষ্টি পদ্ধতি, আপনার একটু ক্ষুধার ভাব তৈরি হবে, তৃষ্ণার ভাব তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার সর্ব অঙ্গ চাচ্ছে এখন, তোমার ভিতর থেকে বারবার প্রেসার করতেছে, তোমার শরীর তোমাকে বলছে, তোমার ঠোঁট শুকায় গেল, গলা শুকায় গেল, একটু পানি খাও, তোমার পেট চোঁচো করে, তোমার ভিতরে অশান্তি, একটু খেলে ভাল লাগবে, না খেলেও চলবে, কিন্তু খেলে না খাওয়ার থেকে আরাম হতো। তোমার সর্বশরীর বলে এইটা করো, পানির জন্য চাহিদা, ক্ষুধার জন্য চাহিদা তোমার পুরা শরীর ভিতর থেকে। কিন্তু তোমার ভিতরে আল্লাহ যে রূহ দিয়েছেন, তোমার ভিতরে আল্লাহ যে বোধ দিয়েছেন, ওইখানে আল্লাহর একটা নির্দেশনা আসছে, ওই ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া যাবে না, পানাহার করা যাবে না। আপনার সর্বশক্তি দিয়ে শরীর একদিকে আর আপনার মানসিকভাবে ওই জায়গাতে ওইটা যায় আল্লাহর নির্দেশনা। না না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর বিধান তো আছে, অতএব আল্লাহর বিধানকে প্রায়োরিটি দিয়ে আপনি খাচ্ছেন না, আপনি পানাহার করছেন না, আপনার শরীরের চাহিদাকে আপনি দূর করে রাখতেছেন। আল্লাহ বলছেন এইটা যেরকম তোমার জন্য শিক্ষা, এই শিক্ষাটাই এক মাস তোমাকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। তুমি যেরকম তোমার শরীরের চাহিদার পরেও আল্লাহর নির্দেশকে প্রায়োরিটি দিয়ে খাও না, পানাহার করো না, আল্লাহর হুকুমের উপরে থাকো। তুমি যদি বাকি জীবনটাও ওই রকমভাবে তোমার শরীর চাবে, তোমার মন চাবে, তোমার পরিবেশ চাবে, নানান কিছু চাবে, কিন্তু আল্লাহর নির্দেশনা তোমার সামনে আসবে। তুমি যখন আল্লাহর নির্দেশনা থেকে নিজেকে সরায় রাখবে, আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। রমাদানের কাজ এইটা, রমাদান এই ফিলিংসটা তোমাকে জাগ্রত করায় দিবে। এই জন্য কেউ যদি পরিপূর্ণভাবে একটা মাস আল্লাহর হুকুম অনুযায়ী সিয়াম পালন করতে পারে, আল্লাহ বলছেন আশা করা যায় আমার বান্দা মুত্তাকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেন আল্লাহ আপনাকে আমাকে মুত্তাকি হিসাবে দেখতে চান? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পরে এই মানুষের মৌলিক চারটা স্তর দান করেছেন। কোন মানুষ যখন বলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ওই বান্দাটা তখন আল্লাহর বাসায় মুসলমান হিসাবে নামাঙ্কিত হয়ে যায়। আমার বান্দা মুসলিম, আমার বান্দা স্বীকার করেছে আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, স্বীকার করার সাথে সাথে মুসলিম। কিন্তু আল্লাহ বলছেন আমি তো তোকে কেবল মুসলিম হিসেবে দেখতে চাই না বান্দা, আমি তোর গ্রেডটা আরো বাড়াতে চাই। বান্দা আল্লাহ যা বলছেন সবগুলা বিশ্বাস করার সাথে সাথে এবার তুই কাজের মধ্যে আয়। যখন কোনো বান্দা আল্লাহ যা যা বলেছেন কেবল বিশ্বাসই করে না, সে যেরকম বলেছে আল্লাহর প্রতি বিশ্বাস করি, রসুলের প্রতি বিশ্বাস করি, তার আনিত বিধিবিধানের প্রতি বিশ্বাস করি, ওই বান্দা যখন নিজের জীবনে বাস্তবায়ন করতে শুরু করে সাথে সাথে সে তখন মুমিন হয়ে যায়। তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাস কেবল মুখে স্বীকার করে, অন্তরে স্বীকার নয়, কাজের মধ্যেও নিয়ে আছে। আল্লাহ বলতে চান আমি আমার বান্দাকে মুমিন হিসাবে দেখতে চাই। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এইটা বলেছেন এই জন্য কেবলমাত্র স্বীকার করে এরকম নয়, ও আল্লাহর হুকুম মানে আল্লাহ যা বলেছেন এই পক্ষে চলার মতো শপথ নিয়েছে। আল্লাহ বলছেন আমি আমার বান্দাকে তো কেবল এইটুকুতেই রাখতে চাই না, আমার বান্দার মর্যাদা আমার কাছে আরো বাড়াতে চাই। ওই বান্দা মুসলিম থেকে মুমিন হওয়ার পরে গ্রেড নম্বর থ্রিতে আল্লাহ তুলতে চান। আল্লাহ বলছেন ওই মুমিন যখন আল্লাহর হিসাব নিকাশ করে আল্লাহর বিধিবিধানগুলো নিজের জীবনে নেয়, নিষেধ যেইগুলো ওখান থেকে নিজেকে বাঁচায় রাখে, আল্লাহ বলছেন সে তখন আর সাধারণ কোনো মুমিন থাকে না, আল্লাহর কাছে সে তখন মুত্তাকি মুমিন হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন ওই বান্দা যারা মুত্তাকি তার উপরে একটা গ্রেড আছে। ওই বান্দা কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় যেগুলো নিষেধ সেইগুলা থেকে নিজেকে সরায় রাখে, যাবতীয় আদেশগুলা পালন করে। আর ওই বান্দাটা ভালো কাজের প্রতিযোগিতায় এমন ভাবে লিপ্ত হয়, নফলগুলা এমন ভাবে বাড়িয়ে বাড়িয়ে করতে শুরু করে, ফরজ তো করেই করে, নফলও করে। আল্লাহ বলছেন ওই বান্দা তখন পরিচয় আল্লাহর কাছে মুহসিন হয়ে যায়। আল্লাহর যত বান্দা আছে আল্লাহর কাছে মুহসিনের থেকে কোনো প্রিয় বান্দা নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করা হয় নাই, তুমি খালি মুসলমান পরিচয়, মুমিন পরিচয়, মুত্তাকি পরিচয় থাকবে তা নয়। আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের মধ্যে সর্বোচ্চ ভালো কাজ কে করতে পারে। আল্লাহ বলছেন এই জন্য যেই বান্দারা একবার রমাদান পাবে আর হিসাব কিতাব করে করে এই তাকওয়াটা নিজের মাথায় বুঝে নিবে, শরীর না চাচ্ছিল, মন না চাচ্ছিল, বিয়ে না করছে কতদিন আগে, এখন তো আমার স্ত্রীর মুখ দেখলে আমার ভালো লাগে, লাগুক ভালো, কিন্তু তুমি এখন সায়েম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ভালো লাগার কোনো দাম নাই। আল্লাহ বলছেন এইভাবে তুমি যে আল্লাহর হুকুম থেকে নিজেকে বাঁচায় বাঁচায় চললা, এইটা যদি একবার পুরা রমজানে তুমি তোমার মধ্যে প্র্যাকটিস করে নাও, আল্লাহ বলছেন ওই বান্দার তাকওয়া অর্জন করা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, লাআল্লাকুম তাত্তাকুন মাথার মধ্যে ঢুকায় রাখবেন। রমাদান আপনার আমার জন্য তাকওয়া ইনস্টল করাই দিবে না, তাকওয়া ভরে দিবে না যে রমাদান পাইলাম আর আমি তাকওয়া মুত্তাকি হয়ে গেলাম। জি না, এটা আপনার আমার জন্য একটা আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে থেকে চর্চার জন্য একটা প্র্যাকটিস, এটা একটা আবাসিক আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ব্যবস্থা যে আপনি এইরকম ভাবে চলবেন। আশা করা যায় এটা যদি হৃদয়ে ধারণ করে নেন তাহলে বাকি এগারো মাস আল্লাহ রাব্বুল আলামিনের দিকে চলা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমি অনেকবার আপনাদের জন্য উদাহরণ দিয়েছি যে আমাদের এই রমাদান কিভাবে আমাদের জীবনে এফেক্ট ফেলে না, একটু খেয়াল করেন। আমি গত না কোন জুমাতেও বলছি, একটা মানুষকে রোজাদারকে গোপনে যদি বলা হয় বাথরুমের ভিতর পানি খাও, সে পানি খাবে না। সে যদি বলা হয় যে পুকুরের মধ্যে ডুব দিয়ে এক ঢোক পানি খাও, কেউ তো দেখে না, খাবে না। বলবে ভাই পুকুরের মধ্যে ডুব দিয়ে খেলেও আল্লাহ দেখে, বাথরুমের ভিতরে খেলেও আল্লাহ দেখে, যেখানে কেউ নাই সেখানেও আল্লাহ দেখে। তো যেই বান্দা পানাহার ত্যাগ করে, খায় না এরকম করে, সেই বান্দা আল্লাহর যত নির্দেশ, আল্লাহর যত নিষেধ, বাকি নিষেধগুলো সে পালন করে না। সে ঘুষ খায়, সে সুদ খায়, সে অন্যায় করে, মিথ্যা কথা বলে, চগলখড়ি করে, গীবত করে, আইল ঠেলে, মিথ্যা মামলা দেয়, জুলুম করে। ওর চিন্তা আল্লাহ শুধু খাওয়ার পানাহার এইটুকু দেখার দায়িত্ব নিছে, বাকিগুলার সময় আল্লাহ চোখ বন্ধ করে থাকে, তাই না ভাই?
তাহলে আমাদের তাকওয়া কেমনে হলো? তাহলে তো আমাদের তাকওয়া হচ্ছে না। এই জন্য আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রমাদান তোমাদের জন্য এই বিষয়গুলির বোধের জায়গা জাগ্রত করার জন্য আসছে, যে তোমার মন চাইলেই তুমি এদিকে যেতে পারো না, আল্লাহ এই শিক্ষাটা তোমাকে দিচ্ছেন। আল্লাহ এই জন্য বলছেন এই সিয়াম তোমাদের জন্য মুত্তাকি হওয়ার সোপান। তোমরা যদি একটু চিন্তা ভাবনা করে সিয়াম পালন করো, তাহলে বাকি জীবনে এই রমাদান তোমাদেরকে আল্লাহ ভীরু মানুষ বানায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ামাম মা'দুদাত, দিবসগুলা সুনির্ধারিত, হয় উনত্রিশ না হয় তিরিশটা দিবস, ঘুরে ঘুরে একই সময় সার্কেল করে তোমার কাছে আসে। আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ বলছেন বান্দা, আমি তোমাদের জন্য জটিল করি নাই, কঠিন করি নাই, ভালো করে খেয়াল করেন। রমাদান যদি এরকমই হতো যে রমাদান পাইলে সিয়াম রাখলেই অটোমেটিক মুত্তাকি হয়ে যাবে, তাহলে আল্লাহ এই বিধান দিতেন না। আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, কেউ যদি তোমাদের মধ্যে অসুস্থ থাকে অথবা তোমাদের মধ্যে কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সফর অবস্থায় থাকে, তাহলে সে যদি এই অবস্থায় সিয়াম পালন করতে না পারে অন্য সময় সেটা আদায় করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, আর যদি কারো সামর্থ্য না থাকে, যে এমন অসুস্থ হয়েছে নতুন করে সুস্থ হওয়ার পরে সিয়াম পালন করতে পারবে না, আল্লাহ বলছেন তাহলে তার জন্য দায়িত্ব প্রত্যেক রোজার বদলে একজন মিসকিনকে দুই ওয়াক্ত পেট পুরে তাকে খাওয়ায় দিবে। আল্লাহ বলছেন এইভাবে আদায় করলেও তার সিয়ামের হক আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিধান হিসাবে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার জন্য সহজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, তোমার একটু অসুস্থ, এই অসুস্থতায় তুমি না রাখলেও চলবে, সফরে আসো না রাখলেও চলবে, কিন্তু কেউ যদি একটু কষ্ট স্বীকার করে রেখে দেয়, আল্লাহ বলছেন যে আল্লাহর জন্য কল্যাণকর কিছু যদি করতে চায়, আল্লাহ বলছেন এটা আল্লাহর জন্য করলে মূলত তার জন্যই কল্যাণ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এরপরে ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, ও বান্দা তুমি যদি সিয়াম পালন করো এটা তো তোমার জন্য কত ভালো যদি তুমি জানতে। আল্লাহ বলছেন যদি তুমি জানতে, ইন কুনতুম তা'লামুন, এটা তোমার জন্য যে কত বড় নিয়ামত, এটার ব্যাখ্যা করেছেন মুফাসসিরিনে কেরাম। ব্যাখ্যাটা হচ্ছে যে দুনিয়াতে যত ইবাদত আছে প্রত্যেক ইবাদতের সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আপনি সালাত আদায় করবেন, জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হবে। হাসরের ময়দানে ঈমানের পরে আপনার জন্য ঈমান আছে, তাদের যে হিসাব ওই আমল নামায় আপনার সালাতের হিসাব সবার আগে হবে। যাকাত দিবেন, সম্পদ আপনার আল্লাহ বলছেন পবিত্র করে দিবেন, সম্পদের নিরাপত্তা আল্লাহ দান করবেন। আপনি তাহাজ্জুদের সালাত আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আল্লাহর কুরবত দান করবেন, আল্লাহর নৈকট্য দান করবেন। সকল ইবাদত যা যা করি আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে সওয়াব জানানো, কিন্তু একমাত্র ইবাদত সিয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেছেন এই সিয়াম হচ্ছে আমার জন্য, আল্লাহর পক্ষ থেকে হাদিসে কুদসি। আর এই সিয়ামের যে মর্যাদা, এই সিয়ামের যে ফজিলত, আল্লাহ বলছেন এই সিয়ামের ফজিলত, এই সিয়ামের রিওয়ার্ড স্বয়ং আমি আল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি স্বয়ং তোমার জন্য এটা। সুবহানাল্লাহ। সুতরাং এই আল্লাহ কি দিবেন বান্দাকে, বান্দা জানে না। একটা জানে যে একটা স্পেশাল দরজা থাকবে, ওই দরজা যে জান্নাতে ঢুকবে, কিন্তু ভিতরে কি আছে আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন এই জন্য তোমাদের জন্য ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে এই সিয়াম তোমাদের জন্য কি, তাহলে তোমরা রোজা কখনো ছাড়তে না। প্রিয় ভাইরা, সুতরাং সিয়ামের থেকে বড় মর্যাদাশীল ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্য ইবাদত আর নাই। সুতরাং আমাদেরকে এই সিয়াম, এই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রমাদান, এইটাকে হৃদয় ভরে, এটাকে ভালোবাসা দিয়ে আদায় করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আপনার মধ্যে একটা একটা উচ্ছ্বাস থাকবে। আমি দেখছি প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমাদের দেশে আমরা তো একদম বেশি মুসলিম, আমরা সবাই আলহামদুলিল্লাহ, আমাদের এইগুলার তামান্না কম। বাহিরে নন মুসলিম কান্ট্রি হিসাবেও আমেরিকাতেও দেখছি তাদের সিয়াম অনুযায়ী নন মুসলিম স্কুল, কিন্তু ওই স্কুলেও দশ পনেরো জন মাত্র ছাত্র আছে হয়তো মুসলিম, কিন্তু তাদের রমাদানের জন্য একটা ডে নির্ধারণ করে, একজনকে মুসলিম যে কোনো একজনকে নিয়ে এসে আজান দেওয়ায়, অথবা তাদেরকে হচ্ছে সূরা ফাতিহার তেলাওয়াত করায়, মানে রমাদান আসতেছে এই মাসকে তারা সেলিব্রেট করে তারা। প্রিয় ভাইরা, সেখানে একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। আরবেও এটা আছে আলহামদুলিল্লাহ। গতকালকে একটা ভিডিও দেখলাম, সুবহানাল্লাহ, আরব নিয়ে তো আমাদের অনেক নেগেটিভ কথাবার্তা এই সেই, কিন্তু দেখেন পজিটিভগুলো আমাদের অনেক বেশি। আরবের মানুষ এখন পর্যন্ত তাওহীদ বোঝে, শিরিক নাই তাদের মধ্যে। এর থেকে বড় নিয়ামত তো আর দুনিয়ায় কিছু নাই। আপনার আমার তো কথায় কথায় আমরা ঈমান আছে না নাই এ নিয়ে আমাদের সন্দেহ, কিন্তু তারা শিরিকটা বোঝে, তাওহীদটা বোঝে। ওই মানুষগুলা এই জন্য আমাদের কাছে অনুকরণীয় প্রিয় ভাইয়েরা। সারা দুনিয়ায় রমাদানে সব খালি বাড়াও আর বাড়াও, আর তারা তাদের গ্রোসারি সবগুলাতে কে কার থেকে কম দিবে এই প্রতিযোগিতা তাদের মধ্যে। ওই দিছে এই দুধের দাম দিছে এই টাকা, নিজের পকেটের থেকে পড়ে আরো এক টাকা কম, পাশের দোকানদার কত ওর দোকানে যাই নিবে দুই টাকা দাম কমাইছে, আমি তিন টাকা কমালাম, আমার দোকানে আসা লাগবে। আহালান সাহালান মাহে রমাদান সায়েম যারা আপনারা আসেন আমার দোকানে নিয়ে যান। সুবহানাল্লাহ, এগারো মাস ব্যবসা করছি, এক মাস কামাই করতেছি। প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, এটাই সবচেয়ে বড় কামাই, যে কামাইয়ের উপর আর কামাই নাই। বাংলাদেশেও দু একটা দোকানদারকে আমি দেখেছি আলহামদুলিল্লাহ লিখে দিছে আমার দোকানে সকল পণ্যে মাত্র এক টাকা লাভ করে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আমাদের আমাদেরও আছে, তো আপনারাও চেষ্টা করেন প্রিয় ভাইয়েরা। এটা কামাইয়ের মাস, শাহরুল মুওয়াসাত, সহমর্মিতার মাস। দেখতেছেন লাভ কম, কিন্তু আমল নামায় যায় দেখতে পাবেন যে আল্লাহর কাছ থেকে যা পাইছেন ওই কিয়ামত পর্যন্ত ওই বাকিরা হায়াত পাইলেও এই কামাই করতে পারতো না, ঠিক কি না? দেন একটু একটু ছাড় দেন মানুষের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের জন্য ছাড় দেন। এটাই না রমাদান আপনার আমার জন্য। এই জন্য বলবো প্রত্যেক বাড়িতে একটা পরিবেশ নিয়ে আসে, বাড়ির চাদর টাদর গুলো, জানলা টালনা গুলো, ওর কি বলে পর্দা টর্দা এগুলো সব একটু পরিষ্কার করেন, বুঝান রমাদান আসছে। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ এটা আছে। আমার মা থেকে শুরু করে আমার বউ থেকে শুরু করে তারা ঘর টর ঝাড়ে ফ্যান ট্যান মুছে টুসে, ঈদেও এরকম করে না, রমাদানের আগে তাদের এইরকম প্রস্তুতি আছে। এটা আমি চাই, এটা প্রত্যেক ঘরে ঘরে আসুক। বাচ্চাদেরকে বলবেন সুন্দর একটা ফেস্টুন বানাও, রমাদান লিখে তোমার বাসার সামনে লেখছো, রমাদান মোবারক লিখে দাও। এটা বাচ্চারা যেন ফিল করতে পারে এটা তাকওয়ার মাস, এটা সহমর্মিতার মাস, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি যাওয়ার মাস, দান সদাকার মাস। এই ফিলিংস দরকার। আমরা একদম শুয়ে গেছি সবাই, আমাদের জীবনে কোনো রং নাই। রমাদান আপনার আমার জীবনে রং লাগানোর জন্য আসছে। আল্লাহ আমাদেরকে তাকওয়া অর্জন করার মতো তৌফিক দান করুন। এবার আপনাদের কাছে পয়েন্ট আকারে কতগুলো বিষয় বলবো।